কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার তিতা ছাড়া করলা কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো করলা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত এবং অনেক ভা অনেক ভালো একটি তরকারি এবং করলা কিন্তু করলা ভালোভাবে তিতা ছাড়া ভেজে নিলে কিন্তু অনেক বেশি ভাত খাওয়া যায় প্রতিদিনের তুলনায়। তো তিনটা করলা আমি ছোট ছোট টুক গোল গোল করে, বেশি মোটাও না পাতলাও না, মাঝারি সাইজের করে গোল গোল করে কেটে আমি নিয়ে আসলাম ধুয়ে পরিষ্কার করে। আর বড় একটি আলু কেটে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দেব। আর এই করলাটা তিতে ছাড়া ভাজতে হলে কিন্তু একটু প্রতিদিনের পরিমাণ অনুযায়ী তেলের পরিমাণ আজকে একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি একটু তেল দিয়ে বেশি পরিমাণ তো করলাগুলো সব দিয়ে দিলাম। এগুলো আমি নাইনটি পারসেন্ট ভেজে নিব। আর এভাবে যদি করলা ভাজি হয় তাহলে কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কথা দিতে পারি, এভাবে করলা ভেজে নিলে কখনোই করলা তিতা হবে না। এবং অনেকেই মনে করে যে করলা কিন্তু তিতা খাওয়া যাবে না। আমাদের বাসায় কিন্তু আছে, আমার শাশুড়ি করলা খা খেত না, সে তো আমি এভাবে ভেজে দিই, সে মানে সত্যিই সে করলাটা অনেক মজা করে খায় এখন, যে আসলে করলাটা তিতা লাগে না। তো প্রথমে কিন্তু আমি করলাগুলো নাইনটি পারসেন্ট ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। তেলের পরিমাণ না পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখেন আমার কিন্তু নাইনটি পারসেন্ট করলা তেলের মধ্যে ভাজা হয়ে গেল। দেখেন আমি সেদ্ধটা কেমন হয়েছে দেখে নিলাম। তো প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না তাদের প্রত্যেকে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সবসময় আমার ভিডিও দেখার অনুরোধ রইল। আমি করলাগুলো ভালোভাবে উঠিয়ে নিচ্ছি বাটিতে। দেখেন আমার নাইনটি পারসেন্ট করলা সিদ্ধ হয়ে গেছে আর আমার কালারটাও চেঞ্জ হয়ে গেল। এখন আমি ওই একই তেলের মধ্যে আবার আলুগুলো ভালোভাবে দিয়ে দিলাম। তো আলুগুলো সিদ্ধ হওয়ার পরে আমি উঠিয়ে নেব। এটাও আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিব। আপনি আঙ্গুল দিয়ে চেপে নেবেন যে করলাটা কতটা সেদ্ধ হয়েছে। এটা আবার আমার রান্না করতে হবে, সেই অনুযায়ী আমার করলাটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এই করলা ভাজি খেতে যে এতটা অসাধারণ ও লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা, বাসায় এভাবে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। প্রিয় বন্ধুরা, একদিন হলেও বাসায় ট্রাই করবেন। দেখেন আমার ওই একই তেলের মধ্যে কিন্তু আমার আলুগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেল। এখন এগুলো সব উঠিয়ে ফেলবো। এখন আমি ওই একই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম প্যানে। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম।
ভালোভাবে এটা ভেজে নিব। এর মধ্যে আমি সামান্য কিছু পরিমাণ তিন থেকে চারটা মাঝখান থেকে চিড়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে আমি রসুন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আর এটা একসাথে ভালোভাবে এখন ভেজে নিব প্রিয় বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে কিন্তু ভেজে নেবেন। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে সবসময় এটা যেন এটা এই যে করলা ভাজিটা যেন বেশি পরিমাণ নরম না হয়ে যায়। নরম হলেই কিন্তু আবার তিতে লেগে যাবে। এটা আমি ভালোভাবে লালচে কালার করে করে নিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনার আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন এবং আমাকে এগিয়ে নিয়ে যান। আমিও কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে থাকার এবং আপনাদের ভিডিও দেখার। আমি কিন্তু গুঁড়ামরিচ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, হলুদ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এটা ভালোভাবে একসাথে আমি ভেজে নিচ্ছি। আপনার খেয়াল করতে হবে পুড়ে না যায়, যেহেতু গুঁড়ামরিচ গুঁড়ো দিয়েছি, গুঁড়ামরিচ গুঁড়ো হলুদ, এটা পুড়ে যেতে পারে, এই জন্য হালকা আছে ভেজে নেবেন। আর এখন আমি হাফ কাপ পরিমাণ বড় বড় চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে এই পেঁয়াজের মধ্যে রান্না করে নেব পাঁচ মিনিট। একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পুড়ে যায় এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়ার পরে কিন্তু পোড়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে রান্না করে নিচ্ছি এভাবে চিংড়ি মাছ। আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তো আপনি আপনার স্বাদ মতো সব কিছুই দিয়ে নেবেন, কিন্তু প্রথমে এভাবে ভেজে নিতে হবে যদি তিতামুক্ত করলা খেতে চান। আর অতিরিক্ত করলা কিন্তু সেদ্ধ করা যাবে না। দেখেন আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন এভাবে ভেজে নিলাম মশলার সাথে। এখন আমি আলু রান্না, যে আলুগুলো ভাজা হয়ে গেছিলো আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এখন আমি করলাগুলো সবই দিয়ে দিলাম।
এখন ভালোভাবে আলু আর করলা একভাবে মিশিয়ে দিব। আর প্রিয় বন্ধুরা, এই সময় আপনার হা হাল আলতো হাতে কিন্তু একদম নেড়ে চেড়ে নিতে হবে, এটা যেন অনেক বেশি নরম না হয়ে যায় আর ভেঙে যা না যায়। এভাবে কিন্তু আপনার নরম হয়ে গেলে, বেশি ভেঙে গেলে কিন্তু অবশ্যই তিতে লাগবে। তো আমি কিন্তু তেলের সাথে ভেজে নিচ্ছি, একদমই কিন্তু পানি ব্যবহার করিনি। তো উপরে কিন্তু আমি হাফ চামচ পরিমাণ চা চামচের একটু চিনি দিয়ে দিলাম। অবশ্যই ফ্লেভার ভালো আসার জন্য একটু চিনি দিয়ে দেবেন। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি ভালোভাবে আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার খেয়াল রাখতে হবে এটা যেন একদম নরম না হয়ে যায়। ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট পর চলে আসলাম। আর আজকের করলা ভাজিটা যে এতটা লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা, বাসায় এভাবে রান্না না করলে, ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একদিন ট্রাই করেন আর আমাকে কমেন্টে জানান যে কেমন হয়েছে আজকে করলা ভাজিটা। প্রায় আমার রান্না হয়ে গেল। উপর থেকে আমি আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। উঠানোর আগে কাঁচা জাল অবশ্যই দিতে হবে ফ্লেভারের জন্য। দেখেন আমার কিন্তু একবারে ভেঙে যায়নি করলা, করলা অ্যান্ড আলু একবারে ঠিক মতোই আছে এবং সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে কিন্তু সব সবই একদম আস্তে আস্তে আছে করলা আর আলু। আর খেতে অন্যরকম স্বাদ এই করলা ভাজিতে এভাবে ভেজে নিলে। তো হয়ে গেল আমার করলা ভাজি। এখন আমি পরিবেশন করব। দেখেন আমার করলা ভাজি হয়ে গেল এবং বাটিতে নিয়ে নিলাম। আর এটা কতটা ঝুরঝুরেও হয়েছে। এটা কখনোই করলা ভাজি করতে গেলে কিন্তু আপনার ভেঙে যাওয়া যাবে না আর অনেক বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু করলা তিতে লাগবে। এই কথাটা মনে রাখতে হবে প্রিয় বন্ধুরা। তো সবাই আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও চেষ্টা করি সবসময় আপনাদের পাশে থাকার, সাপোর্ট করার। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার রান্নায় আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমি নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন, আর আমার অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কারো পছন্দের কোনো খাবার থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।